তারপরের দিনকে আবার খবর এসছে মাধ্যমিক অ্যাডমিট নিচ্ছে না, রেজাল্ট দিতে হবে, হ্যাঁ, তাহলে চিন্তা সার্টিফিকেট দিতে হবে। তাহলে এই জায়গাটায় কীভাবে আমরা বাঁচতে পারি বলুন? এরা কি চাইছে? পশ্চিমবাংলা থেকে কি আমাদেরকে তাড়াতে চাচ্ছে? আমরা তো এই দেশের নাগরিক, আমার বাপ দাদা সকলে এই দেশের নাগরিকত্ব পেয়ে বা করে গেছে। আজকে সেই জায়গাতে আমাদেরকে যদি এইরকমভাবে হয়রান করা হয় তাহলে আমরা কোন জায়গায় গিয়ে দাঁড়াবো? এটা পুরোপুরি চক্রান্ত ছাড়া অন্য কিছু নয়। আর সেই চক্রান্তের জন্য আমরা তৈরি আছি। যেভাবে লড়লে লড়া যাবে, যেভাবে আমরা এইখানে বেঁচে থাকতে পারি তার জন্য আমরা শত চেষ্টা করব। কোন নির্বাচন কমিশনার তার যুক্তিতে যতই ক্ষমতা দেখাক না কেন, আমরা তার ক্ষমতার বাহুবল কত বাড়া আমরা দেখতে চাই।
নামটা কি?
আমার নাম শেখ সাইফুল।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমার হচ্ছে মুরগাবেড়িয়া।
SIR notice কি আপনার বাড়িতে গেছে বা এতে আপনি কি অসুবিধা ফিল করছেন?
আমার বাড়ি, আমার পাড়াতে এমন কোনো বাড়ি নেই যে সেখানে নোটিশ যায়নি। শুধু আমার সমস্যা নয়, মানে জ্বলন্ত মানে সমস্যার মোকাবেলা আমরা করতেছি। আমার বাবার ছটা ছেলে, ছটা আমাদের মানে ভাইকেই নোটিশ দিয়েছে ছটা বাবার কারণে। মানে মানে পেরেশানের পেরেশান নেই, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, বাচ্চাকে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, শরীর খারাপ হয়ে যাচ্ছে, খোঁড়া মানুষ, এ যেন একটা মানে কি মানে জমালায় জীবন্ত মানুষ। আমরা মানে কোথায় পৌঁছে গেছি, দেশটা কোথায় গেল, আমাদের কি বাঁচার অধিকার নেই? এটা কি হচ্ছে, আমাদের আর সহ্য হয়নি।
আপনার কি সমস্ত কিছু নথিপত্র আপনি পাচ্ছেন, যে নির্বাচন কমিশন যে নোটিশগুলো দিয়েছে নথিপত্র?
সমস্ত নির্বাচন কমিশন যে সমস্ত নথিপত্র দিয়েছে, আমাদের মুসলিমদের মানে 99% মানুষের সমস্ত তথ্য নেই। আমাদের আছে কি, সরকার যে পরিচয়পত্র দিয়েছে, আধার কার্ড, রেশন কার্ড, জন্ম সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট, এর বাইরে আমরা যাবো কোথায়? ব্যাংকের বই, একটা প্যান কার্ড, একটা আপনার হচ্ছে কি বলে ATM card, এর বাইরে আমাদের কি আছে? আমরা যাবো কোথাও? পঞ্চায়েত একটা রেসিডেন্ট দেবে। আমরা তো দেশের নাগরিক, তো আমরা কি করবো, আমরা কোথায় যাবে? নির্বাচন কমিশনই উত্তর দেবে, বাংলার মানুষ উত্তর দেবে।
এই মানবিক সরকার তারা কোনোদিন কোনোভাবে চায় না এই কেন্দ্রীয় সরকারের এই SIR নামক ষড়যন্ত্রের মধ্য দিয়ে সাধারণ মানুষের ভোট কেড়ে নিক। 400 মানুষকে হিয়ারিং এর জন্য ডেকেছে। বাড়িমানবতীপুর, পশ্চিমপাড়া, মোল্লাপাড়া, তাদের ভোট প্রায় 1500-র কাছে, তাদের ডেকেছে 900 জনকে। এই সমস্ত মানুষকে এইভাবে হয়রানি, এইভাবে সর্বত্র বাগানপুর অঞ্চলে তারা প্রত্যেকটা নাগরিকের কাছে, প্রত্যেকটা ভোটারের কাছে পৌঁছাচ্ছে। তার কোন পেপারের দরকার, তাকে কোন পেপারটা আরো সংগ্রহ করতে হবে, সেই পেপার সংগ্রহের কাজে আছে। আপনারা সেটা জানেন যে।
নিত্য নতুন ভিডিও দেখতে Amta TV follow করে রাখুন।